আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, স্কিপ করে যান গা, কিছুই বুঝেন না। এই যে লোকটারে দেখছেন, এই লোকটা আপনার কুরবানির হজের আগে উনি একজন লিবিয়ান নাগরিক। যখন নাকি উনি লিবিয়া এয়ারপোর্ট থেকে সৌদি এয়ারলাইন্সে করে যখন সৌদি আরবে আসার তার কথা ছিল, তার পাসপোর্টের জটিলতার কারণে উনি সৌদি আরবে যেতে পারছিল না। তাকে ছেড়েই দুইবার আপনার বিমান যখন চলে যায় সৌদি আরবের দিকে, প্রথমটা নাকি বলে অনেক দূর গেছে, আবার ব্যাক করে আইতে হয়েছে। দ্বিতীয়বার নাকি বলে একই ঘটনা ঘটছে। এই ঘটনাটা সারা পৃথিবীর মানুষ দেখা অলৌকিক ঘটনা, অলৌকিক ঘটনা, অলৌকিক ঘটনা। আরে ভাই, গত 2-3 দিন আগে ইন্ডিয়ার এয়ার ইন্ডিয়া যে একটি বিমান যে বিধ্বস্ত হয়েছে, যে দুর্ঘটনাটা ঘটছে, এখন এটা কেউ বলে না অলৌকিক ঘটনা। এটা এখন তদন্ত কমিটি চলতেছে, বিমানের কি ভুল ছিল, বিমানের কি ত্রুটি ছিল, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলতেছেন না ভাই আপনারা? এখন দেখুন, এই পৃথিবী জমিনে আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছু স্থায়ী রাখেনি। এই পৃথিবীর জমিনে কোনো কিছুর স্থায়ী নেই, কোনো কিছু ঠিকানা নাই। এটা আমাদের ইঞ্জিন হোক, মানুষ হোক, কোনো আসবাবপত্র হোক, এগুলোর কোনো স্থায়ী ঠিকানা না। এই যে আমরা মানুষ এখানে সারা জীবন বসবাস করতে আইছি না, আমাদের একটা টেম্পার আছে, আমাদের একটা এক্সপায়ার ডেট আছে। আমরা দোকানে কোনো কিছু কেনাকাটা করতে গেলে একটা এক্সপায়ারি ডেট পাই, পাই না? আমাদের জীবনেরও একটা এক্সপায়ারি ডেট আছে, কিন্তু আমাদের এক্সপায়ারি ডেট এই পৃথিবীর কোনো মানুষ জানে না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া। কিন্তু মানুষ ছাড়া এই পৃথিবীর মধ্যে অন্যান্য সব কিছু এক্সপায়ারি ডেট আপনি জানতে পারবেন, শুধু আল্লাহর সৃষ্টির মাখলুকাতের কোনো ডেট আপনারা জানবেন না। এখন আমার বিষয় হলো গিয়ে, এই যে ইন্ডিয়ার যেই এয়ার ইন্ডিয়া বিমানটা যে দুর্ঘটনা ঘটে প্রায় 242 জন লোক মারা গেছে, একজন লোক বেঁচে আছে। কেন জানেন? এটা সৃষ্টিকর্তার তরফ থেকে মানুষকে বোঝানোর জন্য। পৃথিবী যখন একেবারে ধ্বংস করে দিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যখন গোটা পৃথিবী, এটাও তখন যদি একজন লোককে বাঁচায় রাখে, তখন সেই লোকটা বাইচে কি করব। যখন গোটা পৃথিবী ধ্বংস করে ফেলেছে, কেউ বাইচে নেই, অনলি একজন বাইচে আছে, তখন ওই লোকটা এ পৃথিবীর মধ্যে একলা বাইচে কি করব? না পাইবো খাবার, না পাইবো পানি, না পাইবো কোনো কিছু। একটা উদাহরণ বুঝাইতেছি। এই যে আজকে এয়ার ইন্ডিয়ার মধ্যে 240-42 জনের মধ্যে সবাই মারা গেছে, একজন লোক বেঁচে আছে। কেন জানেন? এটাও কিন্তু একটা অলৌকিক ঘটনা আল্লাহর তরফ থেকে। যেমন ঈদের আগে এক লোক হজ করতে যেতে পারে না, তার জন্য বিমান অবতরণ করছে, এটা আল্লাহ তাআলার হুকুম। সে 2025-এ হজ করবে, এটাই মানুষকে বোঝানোর জন্য, দেখো আমি আল্লাহ কি না করতে পারি। এই যে গত 2-3 দিন আগে যে একটা দুর্ঘটনা ঘটলো, এটাও কিন্তু আল্লাহর তরফের থেকে, এটাও বোঝানোর জন্য মানুষকে দেখো মানুষ, আমি চাইলে আমি আল্লাহ কি না করতে পারি? আল্লাহ রব্বুল আলামিন এরকম পৃথিবীতে কুদরতি করতে পারবো, এরকম কারিশমা করতে পারবো, সেটা যদি আমরা বুঝতে পারবো তাহলে আমাদের জন্য ভালো। যত তাড়াতাড়ি বুঝবো তত তাড়াতাড়ি আমাদের জন্য ভালো। আরে ভাই, একবার একবার আপনি ভাবেন, এই পৃথিবীর জমিনে আপনি, আমি, আমরা, আল্লাহ তাআলা আমাদের কেন সৃষ্টি করেছে, কি কারণে সৃষ্টি করেছে, কেনই বা সৃষ্টি করেছে? অবশ্যই কোনো কারণ আছে। সেই কারণটা যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি আমাদের জন্য অবশ্যই মঙ্গল হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করেন। যারা এই দুর্ঘটনায় পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে জান্নাত নসিব করেন। আর আমরা যারা জীবিত আছি, আমরা যারা অন্ততপক্ষে জীবিত আছি, আল্লাহকে স্মরণ করি, আল্লাহর হুকুম পালন করি, আল্লাহ রসুলের তরিকায় আমরা এই পৃথিবীর জমিনে বসবাস করি, সেই আদর্শগুলো আমরা চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করেন।